আজকে সারাদিন অনেক রোদ, আর এখন বিকাল প্রায় 6টার কাছাকাছি বাজে। এখন আকাশের নমুনা একদম বৃষ্টি আসবে আসবে এরকম একটা নমুনা হয়েছে। আর এখন বাতাসটা বইছে, খুব ভালো লাগতেছে এখন বাতাস। এদিকে হচ্ছে ক্যামেরাম্যান, নতুন ব্লগার। আপনি কি ব্লগ করছেন? আপনি কি ব্লগ করছেন? ওকে, করেন। পরিবেশটা খুব সুন্দর, যেহেতু বাতাসটা বইতেছে, আর অনেক সুন্দর, ঠান্ডাও লাগতেছে। আকাশের পরিবেশ খুবই সুন্দর, বৃষ্টিও চলে এসেছে। এই যে বৃষ্টি, এদিকে বৃষ্টি পড়তেছে, আবার এদিকে সূর্য। মানে এমন একটা পরিবেশ হয়ে রয়েছে, একদিকে বৃষ্টি, একদিকে সূর্য, আরেকদিকে আকাশের এমন পরিবেশ। আর আমরা ইসলাম এদিকে দেখতাম জায়গাটাকে, তো এইদিকে দেখাইলে খুব সুন্দর দেখাইতেছে, এইদিকে দেখাইলে আবার অন্ধকার, এইদিকে আবার সূর্য, এখন এইদিকে বাতাস বইতেছে, চারিদিকে একটা মানে এমন একটা পরিবেশ হয়ে রয়েছে। দেখতে তো জায়গাটা আবার খুব সুন্দর লাগতেছে, কিন্তু এদিকের বাতাস, তারপর বৃষ্টি, তারপর আবার এদিকে সূর্য, এদিকে অনেক কিছু এদিকে চলতেছে। তো পরিবেশটা দেখে খুবই ভালো লাগতেছে। একটু আগে দেখলাম আকাশের পরিবেশ, একদিকে হালকা বৃষ্টি, একদিকে রোদ, আরেকদিকে বৃষ্টি আসবে এরকম অবস্থা। আর এখন পুরো বৃষ্টি, একদম বৃষ্টি, এই দেখেন প্রচুর বৃষ্টি। আজকে এত গরম গেছে দুপুরবেলা, সারাদিনে গরম রোদ, আর এখন হয়েছে প্রায় সন্ধ্যার দিকে, 6টার দিকে এখন বৃষ্টি। বৃষ্টি আসলে পরিবেশটা কিন্তু খুব সুন্দর হয়, তো এদিকে পরিবেশটা খুবই ভালো লাগতেছে বৃষ্টি আসার কারণে।